দেখ শুভ, আমাকে টার্গেট একটাই, অত দূর গ্রামের ভেতর দিয়ে আইলি, প্রচুর ঘর ঘর জনবসতি, তবে একটা ফাঁকা ঘর দেখেই আমাকে টার্গেট যাইতে হবে।
হ্যাঁ। হ্যাঁ। ঠিক কথা কইছো। হ্যাঁ। হ্যাঁ, এই তো একটা ফাঁকা ঘর।
হ্যাঁ, ও ফাঁকা ঘরকে ও ফাঁকা ঘরকে টার্গেট করে যাইতে হবে।
হ্যাঁ।
তাহলে খুব সতর্ক হতে আমাকে যাইতে হবে।
ঠিক কথা কইছো।
আমি যাব, ভিতরে ঢুকবো, ওকে বাইরে বুসকি রেখে
আচ্ছা ও ঠিক আছে।
পাশে কেউ যদি আসি যায় আমাকে যা হোক একটা ইঙ্গিত করেই আমাকে বুঝিয়ে দিতে হবে যে ফাঁকের লোক আসছে।
আচ্ছা ও ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ
আর করি আমি কিছু মুয়েটে বাঁধবো নি?
হ্যাঁ, তুই ওটা ওটা একটু মুখে বাঁধিয়ে নেবো যাতে লোক চিনতে না পারে আর কি।
হুম, আচ্ছা ও হুম।
ঠিক আছে কথাটা?
হ্যাঁ, চলো চলো।
তাহলে আয় আগিয়া। খুব সতর্ক হয়ে কাজ করতে হবে বাবু।
হ্যাঁ হ্যাঁ
আমি যা কর আমি কইব, তুই চুপচাপ রইব, একটু সতর্ক রইব, ঠিক আছে?
ঠিক আছে। আচ্ছা হুম।
আয়। বাড়িতে কেউ আছো? মা গো, মা, বাড়িতে কেউ আছো?
অথবা বারোটার সময় অথবা ও বেলা আবার কে এলো? হ্যাঁ, তো সাধু বাবা বলে মনে হয় আমার দরে অথবা কি বলে করে চলে এলো রে। সাধু বাবা বুসো বুসো, আমি ঘর নু চাউটা এসেছি।
না রে বাবা, আমি বসতে আসিনি আর ভিক্ষাও চাইতে আসিনি।
চাউ নেবো নি? তাহলে কি টাকা নেবো? আচ্ছা,
আমি বাস্তু গণনা করি, ওই পথ দিয়ে গিয়েছিলাম।
ও আচ্ছা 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 আচ্ছা
এই বাস্তুতে অনেক দোষ দেখেই তুমি ঢুকে পড়েছি।
আচ্ছা,
তোর বাস্তুতে অনেক দোষ পড়েছে।
কি কও সত্যি নাকি?
হ্যাঁ সত্যি মানে একদম। কিন্তু তোর কপাল তো চকচক করছে, তুই অনেকবার অ্যাক্সিডেন্ট থেকে বেঁচে গেছিস।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক কথা বলছো, ঠিক কথা বলছো। তুমি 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 কি করে জানলো?
হ্যাঁ, তোর কপালে জল জল করে দেখা যাচ্ছে।
আমি তো দেখতে পাই নাই নাই।
আরে তোরা কি বুঝবি, আমি যা বুঝার আমি বুঝেছি। তুই পুকুরে স্নান করতে গিয়ে পেচ্ছাপের বেগ পায়।
আচ্ছা, হ্যাঁ প্রচুর, সে প্রচুর করণী গো, প্রচুর পায়।
হুম, বুঝতে পেরেছি।
Bye bye, tata, good bye.
তোর জীবনে প্রেম এসেছিল একজন মেয়ের সঙ্গে, কিন্তু প্রেম কেটে গেছে, সেটাও আমি বুঝতে পেরেছি।
হ্যাঁ হ্যাঁ আসলো, কিন্তু কাটিস কাটিস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি করি সাধু, তুমি এত কিছু জানিলো কি করে?
ওই তো কপাল চকচক করে দেখছি, চকচক করছে একবারে।
হ্যাঁ
তোকে তো অনেকক্ষণ থেকে অনেক কিছু কথা বলছি।
হ্যাঁ হ্যাঁ,
তোর বাবা মা কোথায়?
বাবা মা তো কেউ ঘরে নেই না।
বাড়িতে নেই? আরে বাস্তুর দোষ কাটাতে হবে, গ্রহ দোষ পড়েছে।
তাহলে কিরকম কাটতে হবে? কাটতে দেবো চলো।
আরে কাটাতে হলে বাবা মা থাকলে ভালো হতো।
বাবা মা কেউ ঘরে নেই।
ওতে ওষুধ একটু ঈশান কোণে গাড়তে হবে, বুঝলি?
আচ্ছা আচ্ছা, তাহলে চলো গাড়ি দেবো চলো। পয়সা না, পয়সা করি আমি পারবো নি, কাই রাখছে আমি যাইনি।
পয়সা কড়ি তো তুই দিতে পারবি না বলে মনে হচ্ছে। যাক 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 যাক, ও বাদ দাও, বাচ্চা ছেলের কাছে পয়সা কড়ি নেব না।
আচ্ছা আচ্ছা
দেখছি তোর বাস্তুতে অমঙ্গল ঢুকেছে, আমি ফ্রিতে করে দিয়ে যাব। যদি বাবা মা থাকতো তাহলে তার কাছ থেকে কিছু পয়সা নিয়ে নিতাম।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা ঠিক আছে, তাহলে তুই ঈশান কোণটার দিকে আমাকে একটু নিয়ে চল, আমি ওষুধটা গেড়ে দিয়ে আসি।
হো হো, ঠিক আছে ঠিক আছে, আইসো আমি ব্যবস্থা করে দিই। হ্যাঁ হ্যাঁ, আইসো আমি ব্যবস্থা করে দিই, আইসো।
এই বাবু খুব সাবধান, এখানে বসবি, আমি ভিতরে যাচ্ছি।
হ্যাঁ আমি লক্ষ্য
সাধু সাধু আইসো, ওটি বসো, ওটি বসো, বাবুটা দিয়ে যাবে, ওটি বসো, ওদিকে বসো বসো, হুম হুম হুম, বসো বসো।
ওইদিকে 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 নিচে স্টেশন কোনটা না, ওইখানেই লাগবে।
কি করা তোমার করে দেবো, সব দোষ কেটে যায়।
আচ্ছা আচ্ছা, সব দোষ কেটে যাবে রে, আমি যা ওষুধ দিয়ে দেবো তো আর জীবনে কোনো দিন দোষ পড়বে না।
হো হো হো, আচ্ছা আচ্ছা,
ওষুধটা বার করাই। আচ্ছা বাবা,
হুম,
একটা সোনার জিনিস একটা দিতে হবে, অনেক ছুঁয়ে তোকে ফেরত দিয়ে দেবো, ওইটা একটু
শোনা লাগবে? আচ্ছা আচ্ছা, দিস this this. আচ্ছা আচ্ছা, হোক হোক হোক। ওটি তো মনে হয় রাখছে রে বাবা, ওটি তো মনে হয় ডিবায় রাখি, ওই তো ডিবাটা হয়েছে, ওটা হলে হবে,
ছুঁয়ে দিতে হয়। হ্যাঁ হ্যাঁ, ছোট হলেও হবে, ছোট হলেও হবে। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে,
হয়েছে হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা রেখে দে, আমি এটা গেড়ে দিয়ে যাচ্ছি, তোর কোনো অসুবিধে হবে না। আচ্ছা, এই ওষুধটা আমি ঢুকিয়ে দিয়ে যাচ্ছি। এই একটা কালী মায়ার পদধূলি আছে, এটা নে, মায়ের নাম স্মরণ করে তিনবার প্রণাম করে নে।
হুম, কি করবো? হুম, নিলে সব সব আমার সব দোষ কেটে যাবে।
হ্যাঁ, এখানে বস, এখানে বস, মায়ের নাম স্মরণ করে তিনবার প্রণাম কর।
জয় মা, জয় মা, জয় মা।
হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে, আর পড়ার জায়গা পাইনি, সব আমার ঘাড়ের উপর পড়েছে। হে বাবু, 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 ঘুমিয়ে গেছিস নাকি রে? ঘুমিয়ে থাক, ঘুমিয়ে থাক, আমি যা করার করে দিয়ে যাচ্ছি, ঘুমিয়ে থাক। এইবারে তোর উপর নিয়ে পাইতে হবে, এখানেই রাখছে। হম, কেটে পড়, কেটে পড়, পালিয়ে আয়। কাজ হয়েছে।
আরে দাদা কাই রে, ঘর পর খুলিয়া রেখে তুই কাই ঢুকিছু? গাধবুনি বেলা হইল তো। ও দাদা, হ্যাঁ কি রে ওই আর কি হয়েছে রে? কি হলো রে? অ্যাসিডের উপরে আর কি রে? তো কি রে? হ্যাঁ কি হয়েছে রে? কি রে? হ্যাঁ কি হয়েছে রে? অ্যাসিড করেছুন কি রে?
আরে না,
কি হয়েছে রে?
সে সাধু বাবা কাই গেল?
কে সাধু বাবা?
আরে উঠে যে বাস্তুদোষ কাটিল, আর আমার কাছে কি কালির রুমাল না কি দিল, গোল করতে দিল, কপাল ভালো হবে বলে আমার।
হ্যাঁ আমি দেখিনি তো, আমি তো একটু আগে আইলি, ওটা দিয়ে ওটা দিয়ে আইসা তো আইলি।
হ্যাঁ আরে তোমার সোনা নিল, সোনা ছুঁইলো, আমি আবার দিলি বার কি করে?
কি বকা নাকি? সোনা আবার কিছু সোনা আছেন কি? দেখ আগে। সারি
হ্যাঁ এটা খোলা গেলি, হায় রে সব লিয়া পাইছে, সব শেষ রে, আমাকে মা পিটবে রে।
চ চ আগে দেখি, চ আগে সুমা সুমা চরি তোকে পিটলে আমাকে ছেড়ে দিবেন কি? আগে দেখ আগে সুমা, এ মা দেখ রি,
কুয়া পাইছে রে, কুয়া পাইলো রে।
তোর জন্য আমাকেও মনে পিঠা খাইতে হবে রি।
আরে আমাকে তো কি একটা দিয়ে দিতে, আমি তো সেটার সঙ্গে অজ্ঞান হয়েছি।
দেখ আগে এই গ্রামের দিকে চ তাড়াতাড়ি, গ্রামের মা চ তুই তাড়াতাড়ি চ, তাড়াতাড়ি আয় রি।
হ্যাঁ চ দেখি যদি পাওয়া যায়, চ চ চ।
এই শুভ, ফাঁকের ঘরটা তো ক্যাপচার করে নিয়েছি।
হ্যাঁ গুরুদেব। হ্যাঁ হ্যাঁ,
এই একটা ঘর দেখা যাচ্ছে ফাঁকা, এই ঘরটাকে টার্গেট করতে হবে।
মিশন সাকসেসফুল করতে হবে।
চলো তাহলে ওই ঘরে ঢুকে পড়ি।
হ্যাঁ হ্যালো গুরুদেব।
আয় চলে আয়।
মা দরজাটা লাগিল গো, আমি একটু সময় যাইলি
এই বাবু কোথায় যাচ্ছিস?
কাউ না, একটু বাইরের মা যাইলি। তোমার কে গো তো?
আমাকে চিনতে পারবি না তুই? তোর মা বাবা কেউ আছে?
আচ্ছা মা আছে ঘরে।
আচ্ছা মাকে ডেকে দে।
ও আমাকে চাউ আনতে আসছে গো।
আরে না রে না রে বাবা, আমি চাল আনতে আসিনি। তোর মাকে ডাক, আমি বাস্তু কিছু দোষ কাটাতে এসেছি।
আমাকে কি বাস্তু দোষ কাটিতে আসছে গায়ে আইসো তো কাই
কে?
কে যায়নি, কে সাধু বাবার মতন দেখতে তো, আইসো তো কি?
হরে কৃষ্ণ হরে হরে, এখন বিপদ প্রতিটি ঘরে ঘরে, তাই তো আমি আসি ছুটে। আসতে পারি?
হ্যাঁ বাবা, আইসো আইসো, বসো বসো।
তুমি জিজ্ঞাসা দাও, আমি যাই, আমি একটু সময় যাবো।
এই বাবা কোথায় যাচ্ছিস?
আও না একটু যাবো একটু বাইরে মা।
থাক না একটু সময় বস না, দু একটা কথা বলি।
হোক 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 যাও।
তোর পরে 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 তোর স্বাস্থ্য হয়ে যাচ্ছে, এ স্বাস্থ্য কমাতে হলে এই বাস্তুতে দোষ কাটাতে হবে।
যত সব ভন্ড লোক আমার দরকার ইচ্ছা করে তুমি আমার নামে উল্টা পাল্টা কথা কে এতটা আর কি।
তুই থাম তো, তুই
আমি একটু বাইরের মাঝে আইডি একটু
আয় না, লোক আসছে কি করে একটু শুনবো। আয় আয় ভিতরে আয়।
বোস না রে বাবা, বোস না,
তদবানু একটা একটা এসেছে উল্টা পাল্টা কথা বলে।
বউ একটু চুপ কর, ধৈর্য ধর,
ওর কোনো দোষ নেই রে মা, এর কোনো দোষ নেই।
বুঝো বুঝো।
এখনকার যুগে সমস্ত ভণ্ড সমস্ত আসে, পয়সা টয়সা ঝেড়ে নিয়ে চলে যায়, কিন্তু আমি পয়সার দিকে মায়া করি না রে, আমার পয়সা টয়সা কিছু চাই না। আমি রাস্তা দিয়ে গিয়েছিলাম, দেখলাম এ বাস্তুতে একটা দোষ পড়েছে, ওই দোষটা কাটিয়ে দিয়ে যাব, পয়সা টয়সা কিছু লাগবে না।
ঠিক আছে তুমি বুঝো।
কি উল্টা
বাবু আয় তো একটু বুঝ।
তুমি তোমার আসছে তো তুমি তো দেখো আমি যাবো।
আরে আয় না, কি করে একটু শুন। আয়,
আজকালকার মানুষ তুই বোঝ না, একটু বোঝ, যদি শিক্ষা যদি পাস একটু। হ্যাঁ রে মা, তোর স্মৃতি সিঁদুর খুব জলজল করছে দেখছি, তোর স্বামী খুব আয় ইনকাম ভালো করে, ইনকাম ভালো করে, কিন্তু এর চেহারাটা পরে পরে বেড়ে যাচ্ছে এই বাস্তুর কিছু দোষ থাকার জন্য। ওই দোষটাকে
কমাতে হলে কি দরকার, কি করতে হবে
ওই দোষটাকে একটু কাটাতে হবে। কিছু পয়সা কড়ি টড়ি আমার দরকার নেই রে, ওই যে আমি আর কদিন বাঁচবো, এই জন্য আমার এই শিষ্যকে শিখিয়ে দিয়ে যাচ্ছি, পরে এই আবার করবে, প্রতিটা বাড়িতে বাড়িতে দোষ কাটাবে। পয়সা কড়ি কিছু দরকার নেই, তবে একটা যাগযজ্ঞ করতে হবে,
সেটা বলো।
ওই একটা ঘটিতে করে চাল।
মানো নেই ভন্ডামি করে রে তদবানু
না রে বাবা, আমি ভণ্ড নয়, তুই মানুষ চিনতে ভুল করেছিস বাবা।
একটু বুঝ না।
মানুষ চিনতে
অনেক অনেক ভণ্ড আসে, তারা পয়সার জন্য আসে, কিন্তু আমার তো পয়সা দরকার নেই। তোর দাস দোষ কাটাবো, চলে যাব, মানুষের উপকার হোক এটা আমি চাই। আমি আর কদিন বাঁচবো, আমার তো চলে যেতে হবে না, পৃথিবীতে কেউ অমর হয়ে থাকে না। তাই আমার শিষ্যকে শিখিয়ে দিয়ে যাচ্ছি, সঙ্গে সঙ্গে নিয়ে যাচ্ছি। ঘটিতে করে চাল নিয়ে আসবে, কিছু সোনা দানা কিন্তু ঘটির নিচে রেখে দিবি।
না আমার সোনা টোনা দওয়া নিয়ে গে মিথ্যা কথা বলে, তুমি দওয়া নিয়ে গা,
আরে না রে বাবা, কিছু
আচ্ছা বাবু তুই বুঝ না।
আমি সোনা দানা কিছু নেব না, তোর ঘটির ইচ্ছায় ঘটি থাকবে, আমি দোষটা কাটিয়ে দিয়ে চলে যাব।
তুমি যা দেবো দাও তো, তুমি যা দেবো দাও।
ওই ঘটি তলে কিছু সোনা দানা রেখে দেবে, উপরে চাল দিয়ে দেবে, নিয়ে আসো, আমি দোষটা কাটিয়ে আমি চলে যাব।
ঠিক আছে বুঝো, আমি আইসি রে।
তোরা মানিস মান, না মানিস আমার কিছু করার নেই, তবে তোদের ভালোর জন্যই আমি বলছি।
আচ্ছা ও ঠিক আছে, তুমি বুঝো দাও।
A few moments later.
এই নাও বাবা এনেছি।
আচ্ছা, ওইখানে রাখ, রেখে একটা গ্লাসে জল নিয়ে আসতে হবে, আর তিনটে আসন দে, আসন।
ঠিক আছে।
এই বস না, বস এখানে বস। কই রে মা, আরে তাড়াতাড়ি আয় মা, আয় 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 আয়।
নিন বাবা।
এখানে এই তোর মা ছেলে ওখানে বস তো, বস ওখানে বস, জল দে আমাকে।
জলটা
মা ছেলে ওখানে বস তো।
বাবু বুঝ
মা এটা কিছু হবে না তো দেখো।
তুই বুঝ
আরে কিছু হবে না রে, আমি কিছু নেব না। ওম বিষ্ণু বিষ্ণু বিষ্ণু, ওম বিষ্ণু বিষ্ণু বিষ্ণু।
বাবার কি ফোন করে গেল দেখো, তোমাকে সদমানু করে আমাকে ডাকি দিল তোমার।
ফোনটাকে অফ কর না রে একটু।
অফ করে দিচ্ছিল।
ওম গ্রিং ব্রিং ওম গ্রিং ব্রিং ওম ভট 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 ওম ভট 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 ওম ভট ভট। মা দুজন একটু চোখ বন্ধ করে একটু ধ্যান করতো, আমি একটু ধ্যান করি। ওরা চোখ বন্ধ করে রাখ, তোরা যে ঠাকুরকে বিশ্বাস করি সেই ঠাকুরকে স্মরণ করে চোখ বন্ধ করে ধ্যান কর। আর আমি ততক্ষণে আমিও ধ্যান করছি, যতক্ষণ নাই আমি চোখ খুলতে বলবো ততক্ষণ চোখ খুলবি না। চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর,
মা কি
বন্ধ কর।
চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর। ওম ক্রিং ক্রিং সাহা, ওম ক্রিং ক্রিং সাহা, ওম ভট ভট ভট, ওম ভট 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 ভট, ওম ভট ভট ভট, ক্রিং ব্রিং সাহা, ক্রিং ব্রিং সাহা, ওম ক্রিং ব্রিং সাহা। হুম, চোখ খুলে দে মা, চোখ খুলে দে। বলছি এই ঘটের চালটা ঘরের ঈশান কোণে রেখে দিবি, প্রদীপটা জ্বেলে দিবি।
আচ্ছা,
দু ঘন্টা পর ওই চালটা কিন্তু রান্না করে খাবি না রে মা, তাহলে অসুবিধা হবে।
তাহলে কি করব?
ওই চালটা পুকুরে ফেলে দিবি, আর ভিতরে গয়নাটা আছে তোরা নিয়ে নিবি, এতে তোর বাস্তু মঙ্গল হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে? আচ্ছা তাহলে মা আসছি,
ঠিক আছে বাবা, এসো বাবা।
আসছি। এগুলো গুছে নাও, গুছে নাও।
দেখবো কত তোমার ফোন।
আহ বিশ্বাস করে কাজ কর, বিশ্বাস করে কাজ কর, সফল হবে, সফল হবে।
এইসব।
আসছি, আসছি মা।
হ্যাঁ বাবা, আবার আসবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাবু।
মা তুমি যে একা এ করলো, এবারে একা কোনো এ হবে নি তো?
হুম,
বাস্তুতে আবার অন্য দোষ পড়বে নি তো আবার?
আরে কিছু হবে না, তুই থাম না।
আমি কে দিলি, তুমি তোমার কথা অনুযায়ী তুমি তোমার করছো, এর জন্য আমাকে যেন কোনো নাই যেন বাবার জন্য নাই কোনো কয়, আমি কে দিলি।
ও ভালোর জন্য তো করছি, দাঁড়া না।
ও মা তুমি সে চাউ এটা লেইছো তো, ঘটিটা লেইছো তো,
কি রে? আরে সবে তো মাত্র আধ ঘন্টা হয়েছে।
সে আধা ঘন্টা হুয়া যা হুয়া, আমার প্রচুর সন্দেহ হটে, তুমি আইসো তো আগু ঠাও তো, এমনি তো ঘরে সোনা ভিতরে ধোয়া থাইলো, তুমি আগু ঠাও তো কাই দেখি
হো হো দেখ বাবু, দেখি দাঁড়া কথা কই
কতবার হয়ে গেল ততবা, আমার প্রচুর সন্দেহ হটে। অক্ষরা যে অক্ষরা যে লোক সব চারধারে সব ভণ্ডামি চলছে,
ঝাইরা কাই রে বাবু, সোনা বাড়ায়নি কেনি রে বাবু? হাই হাই রে বাবু, সর্বনাশ হয়েছে রে বাবু।
যা সব সর্বনাশ হচ্ছে।
বাবু রে, আরে বাবু কি হইলো রে বাবু রে, তুই কথাটা কই দিল আমি শুইছিনি রে।
তোমাকে আমি প্রথম নো কইছিলি, আমি প্রথম নো কইছিলি এ যুগে সব লোকই ভণ্ডামি করে,
এ যে ওরকম ভণ্ডামি করে আমি যাই না রে বাবু, তোর ব্যস্ত করি, তুই যা যা যা, কোদগা টাকার সোনা রে বাবু, বাবু ছুট রে।
প্রথম নি তোমাকে আমি কইছিলি এই
আরে ভুল হয়েছে বটে, তুই ছুট, ছুটিয়া যা করে ধরতে পারু নাকি দে, বেশি দূর যায়নি তো, আধ ঘন্টা আরো হইলো তো।
একটা কথা কইলেও শুনবে নি আর এ করবে নি।
হে ভগবান গো, কতগা টাকার সোনা লিয়া পাইলো রে শালা।
পারিয়া দিবে এই মনে হয় রে, কত খুঁজবু রে দেখতেও পাইনি রে।
ঘুমা পাইছে রে, ও ঘুমা পাইছে রে,
পারিয়া দিবে মা আইলে ঘরে। কান্দি না, কান্দি আর কোনো লাভ হবে নি রে।
কুয়া ব্যাগ ঝাড়িয়ে দে পাইল রে।
শালা কত ঘুরে কইলি মাকে, তুমি এরকম ভণ্ডামি লোক কত আমাকে দরকে দরকে আইছি ওখো, তবুও মা কোনো কথা শুনলো নি। অথবা কাই খুঁজবো কত, অথবা সেও দশ পনেরো মিনিটের মধ্যে কাই যে পাইছে ওখো, কি যে কোনো খুঁজে
কাকু ওটাতে যাইছে দেখছো একটা লোককে
ও কাকু দেখছো একটা গেরুয়া পোশাক পরিয়া বড় দাড়ি, বড় বড়
কিরকম কয়েছু
বড় দাড়ি,
দাড়ি, বড় বড় চুল, গেরুয়া পোশাক ওরা।
আর বলি গো দাদা, আমার ঘরে সোনা চুরি করে নিয়ে পাচ্ছি যাও।
হ্যাঁ
আগো আমার আমাকে এসে কার রুমাল চুরি করে ব্যাগ লিয়া পাইছে।
আমার দাদাকে বকা মানি সব লিয়া পাইছে, মা আইলে পিটবে।
আমার ঘরে কই দিল চাউ এতে করে এতে কৌটাই করে নিয়ে আসলি।
কান্দি না, চ দেখিছ
দাদা কইছো কি আর করবো, কুমা পাইতে যাইনি। চলো ঘরে গ্রামের মুড়ল গাইছে তার কাছে কই অন্তত কিছু তো একটা হবে করা যায়।
যদি কিছু ব্যবস্থা নাই।
চলো চলো চলো,
চলো চলো, আগে কত করে কইলি এরকম ভণ্ডামি লোকের পিছনে পড়ো নি।
সব শেষ।
না, এই জমিনটা তো এখনো পাকেনি ঠিক মতো, ঠিকাই কাটবো ভাবলি না। সে ধারে জমিনটা কিরকম আছে দেখাইছি যাই।
কে রে? আর কি রে তুই এখন কাই যাবো, কান্না কেন?
হ্যাঁ আমি তোমার পাশকে তো যাইনি গো, কইরিস আমার মা বাবা কো ঘরে থাইলনি, আর সৌ সুযোগে একটা সাধু হইছে গেরিয়া আমাকে পটি লাগি গেলে কটে কিনা তোর বাস্তু দোষ আছে, আর কয়া আমায় করে তোর কপালে মানে দোষ আছে, কি একটা কাপড় শুঙিয়ে দিয়েছে, আমি অজ্ঞান হয়েছি, আর সৌ সুযোগে গোটা ঘর চুরি করলে হয়েছে, সোনা দানা যা থাইলো গো।
আমার কাছে কেন যাবো? হ্যাঁ আচ্ছা আচ্ছা, ইস, তোমার আবার কি হয়েছে?
আমার দরকার আসলো এরকম, আমাকে এরকম করে তুই তোর নিজের দোষ আছে, আমি ঠাকুর ঠাকুর কাউকে মানিনি, আমার শরীর বেড়ে যাবে, আমার বাস্তুরও দোষ আছে বলে ওই জন্য কি আবার কি আমার বাস্তুর জন্য আবার কি গটিতে করে চাউল আসতে গেলো আর ভিতরে সোনা লিয়ে আসতে গেলো, লিয়া করে কি করছে কি ঈশান কোণে দিতে হবে, তবে কি যে বাস্তুর দোষ কমবে আর আমার শরীর কমবে বলে।
আচ্ছা আচ্ছা, আজকাল কি তো অনেক মূর্খ আছু?
আমার কি করে যাইবো?
আরে বাস্তু দোষ বলে কোনো দোষ হয়? তারপরে এরকম যজ্ঞ করলে দোষ কাটে যায়, এরকম কোনো বিদ্যা আছে? হ্যাঁ, লোক প্রলোভন দেখি করে এখন বিভিন্ন লোক বিভিন্ন রূপ ধারণ করে বিভিন্ন লোকেদেরকে যাটে, কার সোনা চুরি করে রে, কার টাকা চুরি করে রে, বিভিন্ন ভাবে লুট করে রে। এগুলাকে একেবারে প্রশ্রয় দেবনি। অজানা লোক যদি হয়, সবার উদ্দেশ্যে কয়ে দিই, শুধু তোদের উদ্দেশ্য নয়, পুরো সারা মানে গোটা জগতে যত লোক আছে সবার উদ্দেশ্যে কয়ে দিই। যদি কোনো লোক বা কোনো অজানা ব্যক্তি যাকে আমি চিনিনি জানিনি, যদি আমাদের ঘরে এসে এই সমস্ত কথা বলে যে আমি উমুক বিদ্যা জানি, উমুক কিছু জানি, তখন কিন্তু আমার কোনো দিনের জন্য এই লোককে আমার বিশ্বাস করে ঘরে ঢুকিব নি। কারণ তাদের কাছে অনেক রকমের বিভিন্ন রকমের কেমিক্যাল থাকে বা কোনো কিছু থাকে, তোকে অজ্ঞান করে দিবে বা কোনো কিছু করে দিবে, দেওয়ার পরে কি করবে, তোর যা কিছু আছে লুট করে পাইবে। এবার আমার তো সাদা সিধা মানুষ, আমার প্রথমে বিশ্বাস করে নেবো, এইটা তো না কেউ করবো নি, বুঝা গেল? কারণ সমাজ খুবই দূষিত, চোরের উপদ্রব আছে, ডাকাতের উপদ্রব আছে, এবং কিছু ভণ্ড লোক আছে যারা বিভিন্ন রকমের রূপসজ্জা সাজিয়ে করে আইসে, বিভিন্ন রকমের আইসে আইসে তোর এটা ওটা লুট করলে চলে যায়, বুঝা গেল? আর এরকম ভাঙিয়া পড়লে লাভ নেই, সবই তোর যাবে।
আমার মা আমাকে প্রচুর পিটবে।
যা হওয়ার হয়েছে, এবার ঘর যা, আমি দরকার হয় সন্ধ্যাবেলা যাবো তোকে দরকার, যে একবার আমি বুঝি করে পেয়ে আসবো, বুঝতে পারছো?
আচ্ছা হোক।
ওই যা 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 যা, আমি একটু মাঠে যাবো।
সব যাও যাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।